এখন আমরা দুই নাম্বার আছি। এক আলিফ মদ তিন প্রকারের ভিতরে কয় নাম্বার আছি? দুই নম্বরের মধ্যে আছে। ঠিক আছে ভাই? তাহলে মধ্যে বদলের পরিচয়, এক আলিফ মদ হচ্ছে তিন প্রকার, এটা আমরা জানি। এক নম্বর গেছে মধ্যে তবাই, দুই নম্বর হচ্ছে কি মধ্যে বদল। তো বলছে যে মধ্যে বদল কাকে বলে? মদের হরকতকে মধ্যে বদল বলে। সহজ কথা। মধ্যে বদল কাকে বলে? মদের হরকতকে মধ্যে বদল বলে, মধ্যে বদল বলে। আর শুধু হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। আর মদের হরকতের কাজ কি বলেন তো? এখানে বলছে যে মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে। এখানে যে আমি বললাম মধ্যে বদল কাকে বলে, মদের হরকতকে মধ্যে বদল বলে। তা আবার মদের হরকত কাকে বলে? এখানে তো জানলাম মধ্যে বদল কাকে বলে, তো বলছে যে মদের হরকতকে মধ্যে বদল বলে। তাহলে হরকত কাকে বলে? মদের হরকত কাকে বলে? এই জন্য বলছে যে মদের হরকত বলে খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। আর শুধু হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। মধ্য বদলের কাজ কি? এক আলিফ টেনে পড়া। আর শুধু হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। এখানে লিখছি দেখছেন, মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। আর শুধু হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। তাহলে পার্থক্যটা বুঝছেন না? মদ মানে হচ্ছে টেনে পড়া, মদ মানে কি? টেনে পড়া। তো এই জন্য বলছে যে মদের হরকত মানে কি? এক আলিফ টেনে পড়া। আর শুধু হরকত মানে কি? তাড়াতাড়ি করে পড়া। ঠিক আছে? তো আমি এখানে দিয়ে দিছি, যেভাবে পড়বেন। অনেকে তো বুঝেন না, যেমন আমরা আগে পড়ছিলাম বারো জবর বা মে খালি আলিফ, অনেকে এটা বুঝে না, ওইভাবে ওই জন্য লিখে দিছি। যেমন বা খাড়া জবর বা এক আলিফে মধ্যে বদল, হ্যাঁ, তারপরে বা খাড়াজের বি এক আলিফে মধ্যে বদল, যে একটা এক্সাম্পল দিয়ে দিছি আর কি। বা উল্টা ফিস বু এক আলিফে মধ্যে বদল, এভাবে দিয়ে দিছি। তারপরে এগুলো তো পড়ছেন, ঠিক আছে ভাই? বা খাড়া জবর বা তা খায় পড়ছেন না, এখানে আমরা না যাই, সময় নষ্ট না করে। ওকে, আচ্ছা, তাহলে আমরা মোটামুটি মদের হরকত তো বুঝছি নাকি ভাই? মানে মধ্যে বদল, মদের হরকতকে মধ্যে বদল বলে। মদের হরকতকে কি বলে? মধ্যে বদল বলে।
এখানে একটা একটা প্রশ্ন করতে চাই।
জি বলেন,
আমাদের এটা তো কোনো হরফের কোনো কালেকশন নাই, এটা হচ্ছে আমাদের খারা জবর খারা জের উল্টা পেশ হইলে আমরা এক লিখ টেনে পড়বো, এটাই মদ্দা বদল, ঠিক না?
বুঝি নাই, আবার বলেন।
আচ্ছা, এটা তো কোনো হরফের সাথে কোনো কালেকশন নাই, যে কোনো হরফের উপরে বা নিচে হতে পারে। আমরা বুঝবো কি যে এক খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এটা মদ্য বদল। ঠিক না?
জি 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 মদ্য বদল মানে হচ্ছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, ঠিক আছে ভাই? এখানে তো বলে দিছে, এখানে তো বলে দিছে মধ্যে বদল কাকে বলে। আমি কিন্তু ভেঙে ভেঙে দিছি, আপনারা বুঝছেন কিনা জানি না, আমি কিন্তু ভেঙে দিছি। মধ্যে বদল কাকে বলে? মদের হরকতকে মধ্যে বদল বলে। আচ্ছা, মদের হরকত মানে কি? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা পড়ি। হ্যাঁ বলেন, রজের রি, সিন খাড়া জবর সে, এক আলিফে মধ্যে বদল রি সে, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্যে বদল রিসালা, তা সেত্তি রিসালাতি, হামজার জবর লাম জজম আল, হ্যাঁ খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মধ্যে বদল আল হ্যাঁ, কাপ পেশ কু আল হ্যাকু, মিম পেশ মু আল হ্যাকুমু, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্যে বদল মিম জবর মা আমা, নুন জবর না আমানা, দদ জবর দ, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্যে বদল দলে, লাম দুই জের লিন দলালিন, আমানা দলালিন, রিসালাতি আলহাকুমু আমানা দলালিন, সা জবর ইয়ার তাইদিদ সাই, ইয়া জের ই সাইয়ি, বা খাড়া জবর বা, এক আলিফে মধ্যে বদল সাইয়িবা, তা দুই জের তিন সাইয়িবাতিন, সা জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্যে বদল সামা, নুন জের নি সামানি, ইয়া জবর ইয়া সামানিয়া, তা দুই পেশ তুন সামানিয়াতুন সামানিয়াতুন, শিন শিন জবর শা, নুন জবর না শানা, হামজা খাড়া জবর আ, এক আলিফে মধ্যে বদল শানা আ, নুন পেশ নু শানা আনু, বা জের বি, জাল খাড়া জবর জা, এক আলিফে মধ্যে বদল বিজা, লাম জের লি বিজালি, কাব জবর কে বিজালিকা, সাইয়িবাতিন সামানিয়াতুন।
শানাআনু বিযালিকা জিম জিম জবর নুন তাইদিদ জান ওয়াজিবে গুন্না নুন খাড়া জবর না একালিফে মধ্য বদল জান্না তাজতি জান্নাতি সিন জবর সা মিম খাড়া জবর মা একালিফে মধ্য বদল সামা ওয়া খাড়া জবর ওয়া একালিফে মধ্য বদল সামা ওয়া তা দুই সে তিন সামাওয়াতিন হামজা খাড়া জবর আ একালিফে মধ্য বদল দাল জবর দে আ দে মিম জবর মা আদামা হামজার জের ই লাম খাড়া জবর লা একালিফে মধ্য বদল ইলা বা জের বি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বিহি বা জের বি আইন জবর হার জজম আহ বি আহ দাল সিদ্দি বি আহদি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বি আহদিহি বিহি বি আহদিহি লাম জেদ লি নুন জবর ফার জজম নফ লিনফ সিন জেসি লিনফসি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল লিনফসিহি ইয়া জবর সিন জজম ইয়েস তা জবর হার জজম তাহ ইয়েস্তাহ ইয়া খাড়া জের হি একালিফে মধ্য বদল ইয়েস্তাহয়ি লিনফসিহি ইয়েস্তাহয়ি বা জের বি জ পেশ লাম জজম জুল বিজুল মিম জের মি বিজুলমি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বিজুলমিহি বা জের বি র পেশ রু বিরু সিন পেশ সু বিরুসু লাম জের লি বিরুসুলি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বিরুসুলিহি বিরুসুলিহি বিজুলমিহি বিরুসুলিহি বা জের বি হামজার জবর মিম জজম এম বি এম র জের রি বি এমরি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বি এমরিহি বা জের বি নুন জবর সদ জজম নাস বিনাস র জের রি বিনাসরি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বিনাসরিহি বিআমরিহি বিনাসরিহি কব জবর লাম জজম কল বা জের বি কলবি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল কলবিহি বা জের বি র জবর হার জজম রহ বিরহ মিম জবর মা বিরহমা তা জের বিরহমাতি হা খাড়া জের হি একালিফে মধ্য বদল বিরহমাতিহি বিরহমাতিহি।
মিম জবর ওয়ার জজম মাউ হরফে লিন তা জেত্তি মাউতি হা খারাজের হি এক আলিফে মদ্দ বদল মাউতিহি মাউতিহি আইন পেশ উ মিম পেশ মু উমু রা জের রি উমুরি হা খারাজের হি এক আলিফে মদ্দ বদল উমুরিহি মাউতিহি উমুরিহি লাম জবর লা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল লাহু আইন জবর আ মিম জবর মা আমা লাম জবর লা আমালা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল আমালাহু আমালাহু লাহু আমালাহু ইয়া জবর ইয়া দাল জবর দা ইয়াদা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল ইয়াদাহু মিম জবর মা আইন জবর আ মা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল মাআহু কব জবর ক তা জবর তা কতা লাম জবর লা কতালা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল কতালাহু নুন জবর ফার জজম নফ সিন জবর সা নফসা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল নফসাহু হামজার জবর এ জিম জবর জে আজে লাম জবর লা আজালা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল আজালাহু আজালাহু ওয়া জবর আইন জজম ওয়া ওয়া জবর আইন জজম ওয়া দাল জবর দা ওয়া দা ওয়া দা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল ওয়াদাহু ওয়াদাহু আজালাহু ওয়াদাহু ওয়া জবর ওয়া ওয়া জবর ওয়া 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 রা জের রি ওয়া ওয়ারি সা জবর সা ওয়া ওয়ারিসা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল ওয়া ওয়ারিসাহু তা জবর লাম জজম তাল হা ওয়া উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল তালু ওয়া ওয়ারিসাহু তালু ওয়া জবর ওয়া মিম জের সার জজম মিস ওয়ামিস লাম জবর লা ওয়ামিসলা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল ওয়ামিসলাহু মিম জবর মা সা জবর সা মাসা লাম জবর লা মাসালা হা উল্টা পেশ হু এক আলিফে মদ্দ বদল মাসালাহু ওয়ামিসলাহু মাসালাহু। আচ্ছা, তারপর আর দিব
একালিফ শেষ করে না।
ওস্তাদ, একটা কোশ্চেন ছিল।
জি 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 বলেন না।
যে আহ, পেশ আর উল্টা পেশ এই দুইটার ভিতরে মানে পার্থক্য কি? উচ্চারণের ক্ষেত্রে তো আমরা দেখি অনেকটা সেমই আর কি।
সেম কি নয়, হরকত তো কোনো টান হবে না, আর মদের হরকত টান হবে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ, মানে ধর কথার কথা,
পড়ার সময় তো কই টানাই একালিফ মধ্যে বদল।
যেমন আমি বলি, শুনেন শুনেন, যেমন শুধু হরকত হচ্ছে কি এক জবর এক জের এক পেশ, যেমন কথার কথা বার জবর বা, বার জের বি, বার পেশ বু, বা বি বু, বা বি বু, টান হয় নাই। যখন আপনার মদের হরকত নিয়ে আসবেন, বা খার জবর বা, বা খার জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু, মানে একটু টান হয়ে যাবে। রাসেল ভাই বিষয়টা বুঝছেন?
আচ্ছা, মানে একালে টান হবে আর কি, এইটাই পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক আলিফ কতটুকু? দুই হরকত, দুই হরকত মিলে হচ্ছে এক, এক আলিফ।
হুম।
যেমন বা জবর বা, বার জবর বা, বা বা, এই বাবা বলতে যেই সময়টা লাগছে ওইটা হচ্ছে এক আলিফ, বুঝছেন ভাই? আর এক আলিফের অর্ক অর্ধেক হচ্ছে হরকত, এক আলিফের অর্ধেক হচ্ছে কি শুধু হরকত একটা, ঠিক আছে ভাই?
ওকে ওস্তাদ। জি ওস্তাদ।
ওকে, আচ্ছা তারপর দেখেন তিন নম্বর মদ, এক আলিফ মদ তিন প্রকারের ভিতরে মধ্যে তবাই, মধ্যে বদল, এখন হচ্ছে মধ্যে লিন। এখন হচ্ছে কি ভাই? মধ্যে লিন। বলছে যে লিনের পরিচয় ভালো করে বুঝেন, মধ্যে লিনের পরিচয়। লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া। লিনের হরফ কয়টি ভাই? দুইটি। কি কি? ওয়াও ইয়া। মধ্যে লিনের চিনার উপায় কয়টি? তিনটি। মধ্যে লিনের চিনার উপায় কয়টি? তিনটি। এক নাম্বার, লিনের উপর লিনের হরফে লিনে হরফ থাকা লাগবে। এক নাম্বার কি ভাই? লিনে হরফ থাকা লাগবে, মানে লিন চিনার উপায় কয়টি? তিনটি, মানে শর্ত হচ্ছে তিনটি, মানে লিন হতে হবে, এটা শর্ত কয়টি? তিনটি। এক নম্বর কি ভাই? লিনের হরফ থাকা লাগবে, হয় ওয়াও থাকবে না হয় ইয়া থাকা লাগবে, যে কোনো একটা থাকা লাগবে। দুই নম্বর বলছে যে ডানে জবর থাকা লাগবে, ডানে কি থাকা লাগবে? জবর থাকা লাগবে। তিন নম্বর হচ্ছে আয়াত বা শব্দের শেষে অক্ফ থাকা লাগবে। কথা আমরা বুঝাইতে পারিনি। তিন নম্বর হচ্ছে কি আয়াত বা শব্দের শেষে অক্ফ থাকা লাগবে, মানে শব্দের শেষে যদি অক্ফ হয় তাহলে লিন হবে, অথবা আয়াতের শেষে যদি অক্ফ হয় তাহলে লিন হবে। কিন্তু শর্ত আরো দুইটা আছে, এই দুইটাও থাকা লাগবে। কথা বুঝছেন?
আপনারা বুঝেন নাই, দাঁড়ান বুঝাই। যেমন এখানে দেখেন I nine, এখানে দেখেন মদ্দিলিনের শর্ত কি? মদ্দিলিনের শর্ত হচ্ছে তিনটি, এটা তিনটা বললাম। বলছে যে লিনের হরফের বামের হরফ অক্ফ যদি হয়, লিনের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে মধ্যে লিন। তা আমি সহজ করে দিছি। এক নম্বর কি বলছিলাম? লিনের হরফ থাকা লাগবে। এখানে লিনের হরফ আছে না? দেখেন আছে, লিনের হরফ থাকা লাগবে।
জি।
দুই নম্বর বলছিলাম যে লিনের হরফের ডানে জবর থাকা লাগবে, লিনের হরফের ডানে কি থাকা লাগবে? জবর থাকা লাগবে। আর তিন নম্বর বলছিলাম যে শব্দ অথবা আয়াতের শেষে ওয়াকফ থাকা লাগবে। তো আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে এটা মধ্যে লিন হয়ে যাবে, I nine. আর যদি ওয়াকফ না করি আই নাইনি, তাহলে হরফে লিন হয়ে যাবে। হরফে লিনের শর্ত হচ্ছে দুইটা, সহজ একদম। লিন হরফ থাকা লাগবে, ডানে জবর থাকা লাগবে, শেষ। বুঝছেন ভাই? আর মধ্যে লিনের শর্ত তিনটি, বাড়তি একটা কি বলছে? আয়াত বা শব্দের শেষে ওয়াকফ থাকা লাগবে। আমি মনে বুঝাইতে পারি না।
অক্ষরটা তো ওস্তাদ আমাদের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে আপনাদের, না করলে মিলেই পড়তে হবে, তাহলে হরফে লিন হবে, মদ্দে লিন হবে না।
হ্যাঁ।
মদ্দে লিন আর হরফে লিনের মধ্যে পার্থক্য কি?
হুম।
মদ্দে লিন হচ্ছে অক্ফ করতে হবে, আর হরফে লিন হচ্ছে অক্ফ করা লাগবে না। তার মানে হরফে লিনের শর্ত দুইটি, একটা হচ্ছে লিনে হরফ থাকা লাগবে, দুই নম্বর হচ্ছে ডানে জবর থাকা লাগবে।
হুম।
হয় ওয়ার উপরে জয়জম থাকবে, না হয় ইয়ার উপরে জয়জম থাকবে, তার ডানে কি থাকবে? জবর থাকবে। কথা বুঝছেন? মানে এক কথায়।
জি ওস্তাদ।
ওকে, তাহলে আমরা বলি, বলেন আইন জবর ইয়ার জজম আই হরফে লিন, নুন জবর ইয়ার জজম নাই হরফে লিন, আই নাই, নুন জের নি, আই নাইনি। এখন পর্যন্ত কি আছে? হরফে লিন আছে। যখন আমরা অক্ফ করব, অক্ফ মানে কি? থামা। অক্ফ মানে কি? স্টপ, ব্রেক, ব্রেক করা, অক্ফ। হ্যাঁ, অক্ফ মানে থামা। তাহলে I nine, তাহলে এখন কি হয়েছে? মদ্দে লিন হয়ে গেছে। মদ্দে লিন হলে কত আলিফ টানতে হয়?
মদ্দলিন।
দুই আলিফ টানতে হবে। মদ্দে লিন হলে কত আলিফ টানতে হবে? দুই আলিফ টানতে হবে।
দুই
কথা বুঝছেন ভাই? এখানে দেখেন লিন দুই প্রকার, আমি লিখছি দেখেন, লিন দুই প্রকার, একটা হচ্ছে হরফে লিন আর একটা হচ্ছে কি মদ্দে লিন। হরফে লিনের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। আর মদ্দে লিনের কাজ কি? দুই আলিফ টেনে পড়া। ওই মধ্য বদলের মতো। মদ্দের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। শুধু হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। সেম এটাও লিন দুই প্রকার, একটা হচ্ছে হরফে লিন আর একটা হচ্ছে মদ্দে লিন। হরফে লিনের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। মদ্দে লিনের কাজ কি? দুই আলিফ টেনে পড়া। আসলে ভাই বুঝছেন বিষয়টা?
জি ওস্তাদ, বুঝতে পারছি।
মানে হরফেলিন
তবে এখন বুঝতে অনেক সহজ হইতেছে। তো আগে আগে মানে এগুলা বুঝতামই না। কইতেন এক কান দিয়ে শুনতাম অন্য কান দিয়ে বাইরে যেত।
এক্সাক্ট
কিন্তু এখন শুনলে মোটামুটি বোঝা যায় বিষয়গুলো।
বিষয়টা বুঝছেন? তার মানে মদ্দেলিন মানে কি?
জি।
মদ্দেলিন মানে হচ্ছে দুই আলিফ টানবো, আর হরফেলিন মানে কোনো টান নাই, ওই হরকতের মতো, বুঝছেন ভাই? নরম করে তাড়াতাড়ি করে পড়ে যাবো, ঠিক আছে ভাই?
সহজ, জি জি সহজ বুঝছি এখন যে হরফে লিন তো মনে করেন যে শর্ত দুইটা, ওয়াও ইয়া থাকবে আর ডাইনে জবর থাকবে।
আমি হরফেলিন আর মদ্দেলিন কথা বুঝি না, আমার কথা বুঝেন, হরফেলিন আর মদ্দলিন কোনো বিষয় না।
আর এটা যদি আমরা থেমে যাই, আমি এটা বলতেছি আপনাকে, আমি যেটা বলছি সেটা বলতেছি, আমি বলছি এটা যে হরফে লিন ডাইনে জবর থাকবে, ঠিক আছে?
বিষয়
আর যদি আমরা থেমে যাই এটা কি হবে? মধ্যে লিন হয়ে যাবে।
আপনি ভেজাল করতেছেন, আপনি প্যাঁচ লাগাচ্ছেন, প্যাঁচ লাগাইয়েন না। হরফেলিন মনে রাখবেন, হরফেলিনের শর্ত দুইটা। এক নম্বর হচ্ছে কি কি বলে, এক নম্বর হচ্ছে মদ্দেলিন মানে লিনে হরফ থাকা লাগবে। হরফেলিন আর মদ্দেলিন যেটাই মনে করেন, লিনে হরফ থাকা লাগবে। মদ্দেলিন আর হরফেলিন দুইটাই সেম। কেমনে সেম? হরফেলিন আর মদ্দেলিনের হরফ দুইটাই, হরফেলিনের হরফ দুইটা, মদ্দেলিনের হরফ দুইটা। তো শর্ত হচ্ছে কি, হরফেলিন শর্ত হচ্ছে দুইটা। এক নাম্বার হচ্ছে কি বলে মধ্যে মানে লিনে হরফ থাকা লাগবে, দুই নম্বর হচ্ছে ডানে জবর থাকা লাগবে, শেষ। আর মদ্দেলিন হচ্ছে আরেকটা বাড়তি, ওইটা হচ্ছে কি আয়াত বা শেষে, আয়াত বা শব্দের শেষে অক্ষ থাকা লাগবে, ঠিক আছে ভাই?
মধ্যে শুধু মানে অক্ষর করতে হবে।
এটাই এটাই বলতেছি।
হুম হুম। তাহলে মদ্দেলিন আর হরফেলির মধ্যে পার্থক্য কি? মদ্দেলিন আর হরফেলির মধ্যে পার্থক্য কি বলতে পারবেন? হরফেলিনে টান হবে না, মদ্দেলিনে টান হবে, ঠিক আছে ভাই?
জি জি জি
হ্যাঁ, ঠিক আছে।
পার্থক্য এইটা, ঠিক আছে ভাই? আর হরফেলিন চিনার উপায় দুইটি, মদ্দেলিন চিনার উপায় তিনটি। হরফেলিন চিনার উপায় দুইটি, এক নাম্বার লিনা হরফ থাকা লাগবে, দুই নাম্বার ডানে জবর থাকা লাগবে। মদ্দেলিন চিনার উপায় তিনটি, এই প্রথম দুইটার মতো লিনা হরফ থাকা লাগবে, ডানে জবর থাকা লাগবে, তিন নাম্বার হচ্ছে কি আয়াত বা শব্দের শেষে ওয়াকফ থাকা লাগবে, ঠিক আছে ভাই? ক্লিয়ার?
জি।
তাহলে বলেন, আইন জবর ইয়ার জজম আই হরফে লিন, নুন জবর ইয়ার জজম নাই হরফে লিন, আই নাই, নুন জের নি, আই নাইনি, ওয়াকফ গেলে কি হবে? আই নাইন। হা খার জবর হ্যাঁ, এক আলিফে মধ্যবদল, জাল জবর লাম জজম জাল, হ্যাঁ জাল, বা জবর ইয়ার জজম বাই হরফে লিন, হ্যাঁ জাল বাই। এখানে মাসালা হচ্ছে যদি জয়জম থাকে আমরা বানার করার ক্ষেত্রে আমরা জেদ দিয়ে দিব, তাজেতি হ্যাজাল বাইতি। অক্ফ করলে জয়জম জয়জমে থাকবে, অক্ফ করলে জয়জম হয়ে যাবে, তাহলে মদ্দেলিন হবে হ্যাজাল বাইত।
জাল জবর জা, কাব জবর কা, যাকা, র জবর ইয়ার জজম রই, হরফে লিন, যাকা রই, নুন জের নি, যাকা রইনি। অক্ফ করলে কি হবে? মধ্যে লিন হয়ে যাবে। যাকা রইন, কফ পেশ কু, র জবর ইয়ার জজম রই, হরফে লিন, কুরই, শিন দুই যে শিন, কুরাইশিন। অক্ফ করলে কি হবে? কুরাইশ, মধ্যে লিন হয়ে যাবে। ওয়া জবর সদ তাইদিদ ওয়াস, সদ জবর ইয়ার জজম সই, হরফে লিন, ওয়াস সই, ফা জের ফি, ওয়াস সইফি। অক্ফ করলে কি হবে? ওয়াস সইফ। শিন জবর শা, ফা জবর ফা, শাফা, তা জবর ইয়ার জজম তাই, হরফে লিন, শাফাতাই, নুন জের নি, শাফাতাইনি। অক্ফ করলে কি হবে? শাফাতাইন। খ জবর ওয়ার জজম খাউ, হরফে লিন, ফা দুই জের ফিন, খাউফিন। অক্ফ করলে কি হবে ভাই? খাউফ। মিম জের মি, নুন জবর লাম তাইদিদ নাল, মিনাল, লাম জবর ইয়ার জজম লাই, হরফে লিন, মিনাল লাই, লাম জের লি, মিনাল লাইলি। অক্ফ করলে কি হবে? মিনাল লাইল। হামজার জের ই, লাম জবর ইয়ার জজম লাই, হরফে লিন, ইলাই, কাব জবর কে, ইলাইকা। অক্ফ করলে কি হবে? মধ্যে লিন হয়ে যাবে, ইলাইক। তারপর মিম জের মি, নুন জবর লাম জজম নাল, মিনাল, গইন জবর ইয়ার জজম গই, হরফে লিন, মিনাল গই, জর জের জি, মিনাল গাইজি। অক্ফ করলে কি হবে? মধ্যে লিন হয়ে যাবে, মিনাল গাইজ। শিন জবর ইয়ার জজম শাই, হরফে লিন, হামজা দুই জের ইন, শাই ইন। অক্ফ করলে কি হবে? শাই। খ জবর ইয়ার জজম খই, হরফে লিন, র দুই পেশ রুন, খৈরুন। অক্ফ করলে কি হবে? খৈর।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।